প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে দিনাজপুর দেশের ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে বাছুর ছাড়া যে ক্রস গরুগুলোর দরদাম জানাচ্ছি, সে পর্যন্ত আপনারা ভিডিও জড়িয়ে থাকুন। সেই দর্শক আসসালামু আলাইকুম চাচা। চাচা ভালো আছেন? বিরাট বড় গরু বাহে। হ্যাঁ, এটা বয়স কি চাচা? আট দাঁত। সেই দর্শক আপনারা এই যে গরু বোর্ড দেখতেছেন, এই যে বোর্ড দেখাচ্ছে, এই যে তারা টানছে, বাটগুলো দুধ নিচে পড়তেছে, এই যে দেখুন। এটা বয়স কি চাচা? আট দাঁত। এটা বাছুর নাই তো, তাই না? সে দর্শক বাছুর ছাড়া আর কি। এটা ক্রস ফ্রিজিয়ান যে গাভিগুলো আছে সেগুলো দরদাম জানাচ্ছে। গরুর বয়স হচ্ছে আট দাঁত। দাম কত চাচা? এক লাখ ষাট হাজার টাকা ওনাদের চাওয়া দাম। বেচা দাম চাচা যেটা বিক্রি করবেন ওটাই বলেন চাচা। এটা তো আমরা চ্যানেলে দেই, দেশ বিদেশ থেকে তারা এই ভিডিওগুলো চ্যানেলে দেখে আর কি। দেখে যদি এই দেশের তিরিশ কয়, কত হলে পঁয়ত্রিশ পর্যন্ত।
দাম তিরিশ কয় বা চল্লিশ হলে বেশি।
আচ্ছা, সে দর্শক গরুর দাম তিরিশ বলে, উনি চল্লিশ হলে বিক্রি করবে। আচ্ছা ঠিক আছে, দোয়া করি। সেই দর্শক দেখুন বড় গরু নড়াচড়া করতেছে, প্লেস করতে সময় লাগতেছে। আসসালামু আলাইকুম চাচা, এটা কি আপনার? বয়স কি চাচা? ওপরে ওঠেন, ওপরে ওঠেন। হ্যাঁ, বয়স ছয় দাঁত। সেই দর্শক উনি একটু আনকমন জায়গায় দাঁড়িয়ে আছে, সাইজ হলে ওনার সাথে দরদাম জানাচ্ছে। যে বাটগুলো দেখাচ্ছে, আপনারা যে আবারও বারবার বলি, আপনারা কমেন্টসে লেখেন যে বাট দেখেন, এই যে বাট, এই যে বাটগুলো দেখেন। এটার দুধ কতখানি হয় চাচা? আট কেজি দশ কেজি। হ্যাঁ, বয়স কি এটার? বয়স ছয় দাঁত। দাম কত রাখছেন? এক লাখ তিরিশ। বেচা দাম পনেরো। সে দর্শক পনেরো হলে উনি ছাড়ে দেবে। এই যে গোটা আমি আবার বাট সহ পুরো বডিটা দেখাচ্ছি, সামনের ফেসটা দেখা যাচ্ছে না, জায়গা কম। চাচা আপনার এই গরু তো দুধের কথা শোনা হলো না,
ষোলোটা আবার ষোলো লিটার।
ষোলো লিটার দুধ। ষোলো দর্শক শুনলেন, উনি ষোলো লিটার দুধের কথা বললো। সে দর্শক এই বাছুর ছাড়া যে গাভিগুলো, আপনার এটা কি বেচা হলো না চাচা? বেচা হয়েছে? আচ্ছা সে দর্শক এই যে গোটা বেচার কাছাকাছি হয়ে গেছিল, হ্যাঁ, আবার ওনারা হয়তো বা দরদামে বনেনি। এই যে বাটগুলো পালানগুলো দেখাচ্ছি, আপনারা দেখুন। এই যে বাট, চার জায়গায় চারটে বাট, বাটগুলো বড় আছে, কলার মতো, সবরি কলার মতো। হ্যাঁ চাচা এটা বয়স কি? এটা চার দাঁত। দাম কত রাখছেন? এক লাখ বিশ। বেচা কত?
দুই হাজার এই হবে তো? আচ্ছা সে দর্শক দুই লাখ কম চাই, একে এক লাখ বিশের উনি দেখতে যাচ্ছে। আচ্ছা দেখুন বাজার কোথায়, এর মধ্যে আপনারা আইডিয়া করে নেবেন যে গরুগুলো কোন দামে আপনাদের এলাকায় এখান থেকে কিনে নিয়ে গেলে চালাতে পারবেন। সে দর্শক দেখুন এখানে একটা এটাও বাছুর ছাড়া গরু, গরুটার যা হাইট মাঝারি ওলান দেখুন, এই যে বাটগুলো দেখাচ্ছে, হ এই যে বাটগুলো দেখাচ্ছে স্যার। হুম সে দর্শক গোটা খুব ভয় করে, অনেক কাছে আর গেলাম না। হুম সে দর্শক এই যে বাট, গোটা অবশ্য ভয় করতেছে, যার জন্য ওখান থেকে ফেরত আসলাম। এই আরেকটা গরু বাট দেখাচ্ছে, এই যে দেখুন চার জায়গায় চার জায়গায় বড় বড় বাট, এই যে বাট। তো দর্শক আপনারা আবারও বলছি বাটগুলো দেখুন, এই যে বাট, আমি পুরো গরুটা দেখাচ্ছি, খুব বড় মানে গরু, বিশাল গরু। এই যে আপনি ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা এখন যে গরুর ভিডিও করলেন, এটার দাম কত রাখছেন চাচা?
দাম ভাই এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। দুধ কয় কেজি হয় এটার?
দুধ দুইবার হবে দশটা, একবার সাতটা।
আচ্ছা বাছুর নাই তাই না? দাম কত রাখছেন?
তিরিশ।
বেচা কত? বিশ হাজার।
হ্যাঁ।
সেই দর্শক এক লাখ বিশ হাজার হলে যে গরুটা বিক্রি হবে। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি শুধু দর্শক দেখুন, এই যে কত বড় গরু, এই যে। হুম তো দর্শক দেখতে থাকুন, ঘুরে ঘুরে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন বা? এটা বয়স কি বা? জোয়ান হয়েছে। এটা দুধ হয় তো? এটা দুধ হয়? এটা দুধ হয়? আচ্ছা সে দর্শক এটা জোয়ান গরু। আবার বলছি বাছুর ছাড়া যে গরুগুলো সেগুলোর প্রতিবেদন আপনাদেরকে আমি দেখাচ্ছি। হ্যাঁ এই যে দেখুন সূর্যের আলো চোখে লাগে। এই যে বাট, এই বাটগুলো দেখুন। আমি যেহেতু হাটের মাঝে ভিডিওগুলো করি, কোনো গরু বাছুরটা মন্তব্য করতে পারি না, কারণ সবার মন এক না, রিয়াকশন আসতে পারে। শুধু আপনাদের দেখাচ্ছি যে আপনাদের এলাকার থেকে উনি গরু টান দিয়ে নিয়ে গেলে হয়তো বাজার হয়ে গেছে। আমি খুঁজে খুঁজে বাছুর ছাড়া দুধের গরুগুলো দেখাচ্ছে যে কোনটা কোন দামে বিক্রি হচ্ছে। হুম চাচা ভালো আছেন তো বা? এটা এটা গরু বয়স কি বা? ছয় দাঁত। শুধু দর্শক এই যে এই যে বাটগুলো দেখেন, বাটগুলো দেখেন, আবার রোদ শুরু হয়ে গেল। ছয় দাঁত। দুধ কতখানি হয় বা? ছয় লিটার। শুধু দর্শক ঘুরে ঘুরে আমি গরুগুলো আবারও দেখাবার চেষ্টা করতেছি, যাতে আপনারা গরুগুলো দেখতে পারেন ভালোভাবে। এই যে দূর থেকে দেখাচ্ছে, ছয় দাঁত গরু, দুধ কতখানি হয় বা এটার?
ছয় লিটার।
ছয় লিটার। ছয় দাঁত ছয় লিটার বনে গেছে তাই না? দাম কত রাখছেন?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। কত হলে বিক্রি হবে?
এখন দাম করছে আশি বিরাশি দাম করছে। আশি বিরাশি, আপনার কত? পঁচাশি ছিয়াশি।
হ্যাঁ, ওটাই টার্গেট।
সেই দর্শক এই গরুটা পাঁচ পাঁচ উনি ছয় লিটারের কথা বললো। এই যে দুধ আবারও বাট দেখাচ্ছে, এই যে বাট, উনি পঁচাশি ছিয়াশি হলে গরুটা বিক্রি করে দেবে। হুম প্রিয় দর্শক শুধু দুধের গরুগুলো যেগুলো বাছুর ছাড়া। আসসালামু আলাইকুম চাচা, রোদ তাই না বাবা? সেই দর্শক এই যে আবার বাটগুলো দেখাচ্ছি। হুম এ বাট এটা ছোট বাট, ভাগ্য ভালো হলে দুধ হতেই পারে ভালো। এই যে বাটগুলো আমি দেখাচ্ছি, ওলান দেখাচ্ছি আর কি। এই যে ওলান, হুম দেখার চেষ্টা করুন। এটা বয়স, এটা মানে বয়স্ক গরু। এটা বয়স কি চাচা? আট দাঁত। দুধ কয় কেজি হয়?
ছয় কেজি
ছয় কেজি। দাম কত রাখছেন বাবা?
চাচ্ছি দশ বিশ,
দশ বিশ। কত হলে বিক্রি হবে?
সবাই একশো ভাঙতে বলতেছে।
ও সে দর্শক একশো ভাঙতে বলতেছে, ওনাদের এরই মধ্যেই বেচা বিক্রি হয়ে যাবে। আমি শুধু আপনাদেরকে এই বাছুর সাজা দুধের গরুগুলো দেখাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, এটা বয়স কি বা?
দুই দাঁত।
দুই দাঁত। হ্যাঁ, দুধ কয় কেজি হয়?
এই নয় দশটা।
নয় দশটা।
আগে বেশি হয়েছে, আগে আঠারোটা সতেরোটা আঠারোটা বলছে।
হ্যাঁ আচ্ছা, বাছুর নাই না তা?
এখন বাছুর নাই ভাই, বাছুর বিক্রি হচ্ছে না।
আচ্ছা বিক্রি হচ্ছে। দাম কত রাখছেন এটা গরুর?
এই এখন একশো পনেরো ষোলো দাম দিচ্ছে আর
কত? আঠারো বিশ বিক্রি।
জি, দুধ এখন।
দর্শক শুনলেন, পনেরো ষোলো দাম চাচ্ছে, আঠারো বিশের মধ্যে ওনাদের আইডিয়া। দেখুন গরুটা একটু খসরামো করতেছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আমি আর বিরক্ত করি না।
আচ্ছা ভাই।
দেখাচ্ছি আমি দুধের এই বাছুর ছাড়া যে দুধের গরুগুলো, আপনাদের অনেকের গাভী বেশি দামের হাইলাইটের গরুগুলো কেনা সম্ভব হয় না, তারা হয়তো এই মানের গরুগুলো ক্রয় করে নিয়ে যা, দুধের পাশাপাশি আপনার এই গরুগুলো কিন্তু বাড়িতে যা হিটও আসে। এটা দুধ হয় বাবা?
জি, এখনো দশ কেজি দুধ হয়।
কয় কেজি করে হয়? এখন দশ কেজি দুধ হয়। বয়স কি এটার?
দুধ
দু দাঁত। আর দেখি আপনারা পালানটা দেখি। এই দর্শক এই যে এই যে আপনাদের দুধ বাট যেটাকে বলা হয়, যেটার ওপর দুধ নির্ভর করে, সেই পালানটা দেখালাম, দেখাবার চেষ্টা করতেছি আপনারা। এই যে দেখুন, এই যে চার জায়গায় চারটা বাট, সামন সাইড দেখাচ্ছি, এই যে সামন সাইড দেখাবার চেষ্টা করতেছি, দেখতে থাকুন। হ্যাঁ তো চাচা এটা দাম কত বাবা? এক লাখ তিরিশ। কত হলে বিক্রি হবে চাচা? হ্যাঁ পঁচিশ। দর্শক পঁচিশ পর্যন্ত ওনার টার্গেট। দেখুক উনি বাজারে কত হয়। আমি শুধু দুধের গাভী, বাছুর সাজের দুধ গাভী সেটা দেখাচ্ছি। শুধু দর্শক দেখতে থাকুন। সালাম আলাইকুম চাচা, এটা এটা বয়স কি বা এটার? বয়স দুই দাঁত তাই না?
কবে ওই আসে
আচ্ছা, এ দুধ কতগুলো হয় বা?
সাইকেল মেলায় পার করে দিছে।
কেজি নয় কেজি দোবেলা
দুধ হয় আট কেজি নয় কেজি দুবেলা। বাছুর বিক্রি হয়ে গেছে।
বাছুর বিক্রি হয়েছে।
আচ্ছা, দুই দাঁত না? এই যে শুধু দর্শক দাঁত দেখাচ্ছে একটু, কোনো গরুর দাঁত দেখা হয় না। এই যে দাঁত, এই যে দাঁত, এই দেখতে থাকুন। আচ্ছা, দুই দাঁত। দাম কত রাখছেন এটা?
এক লক্ষ পনেরো হাজার,
আচ্ছা, শেষ দাম কত চাচা?
দাম একশো পাঁচ।
আচ্ছা সে দর্শক একশো একশো পাঁচ হলে গোটে বিক্রি হবে। দুধের কথা শুনলেন, ওনার পুরো বডিটা আমি ঘুরে ঘুরে দেখালাম। কেন আপনারা অবশ্য কমপ্লেন করেন যে আপনারা এই গরুর বডি দেখেন না, দুধের বাট দেখান না, সেই হিসেবে ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করতেছি। দেখুন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন বাবা? না চাচা ভালো আছেন? এটা বয়স কি বা? হ্যাঁ, দূরে দেখ বলেন একটু, ক্যামেরা আছে না? হ্যাঁ, কত বাবা দাম কত? এক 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 লাখ পঁচিশ। এ দুধ কতখানি করে হয়? দশ বারো কেজি। এই যে কত হলে বিক্রি, কত হলে বিক্রি হবে? ভাই ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
কত হলে বিক্রি হবে? আচ্ছা আচ্ছা, একশো আট হলে বিক্রি হবে। একশোর নিচে আসবেন না? আচ্ছা, সেই দর্শক শুনলেন, একশো আটের নিচে উনি আসতে যাচ্ছেন না, আপনাদের বিরক্ত করি তাই না?
ঠিকই আছে। না বিরক্ত না ভাই, আমি এটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে তাই না? সেই দর্শক আমি শুধু বাছুর ছাড়া যে গরুগুলো সেগুলো দেখাচ্ছি, ঘুরে ঘুরে আপনাদের বাছুর ছাড়া যে গরুগুলো সেগুলো দেখাচ্ছি। সালাম আলাইকুম চাচা। চাচা ভালোই আছেন বা? আসসালামু আলাইকুম। এটা তো বিরাট গরু চাচা, এটা বয়স কি? ছয় দাঁত। ছয় দাঁত। দুধ কতগুলো হয়? বারো। বাছুর নাই তো না? দাম কত রাখছেন? এক লাখ তিরিশ। কত হলে বিক্রি হবে? পনেরো। সে দর্শক আপনার পালানটা ভালো করে দেখাচ্ছে, এক লাখ পনেরো পর্যন্ত ওনাদের চাওয়া দাম। শেষ পর্যন্ত এই যে বাট, এই যে বাট দেখেন, এই যে ঘুরে ঘুরে একটু ভয় করতেছে ক্যামেরা দেখে গরু। এই যে বাট, রোদরে আমিও দেখতে পাচ্ছি না শুধু দর্শক, যতদূর চেষ্টা করতেছি যাতে আপনারা গরুর বাট এবং পুরো গরুটা দেখতে পারেন সেটা আমি চেষ্টা করতেছি। শেষ পর্যন্ত এক লাখ পনেরো হলে বিক্রি হবে। শুধু দর্শক গরুটা এক লাখ পনেরো হলে বিক্রি হবে। প্রিয় দর্শক এখানে একটা বড় মানের বাছুর ছাড়া গরু। চাচা এটা এটা দুধ কতখানি হয় বা?
গাড়ি পাইছো, গাড়ি ভালো হয়েছে।
এটা দুধ কতখানি হয়? আট। এটা বয়স কি? চার দাঁত। এটা কত হলে বিক্রি হবে?
কত? একশো? খালি সত্তর? একশো সত্তর। হ্যাঁ, তা শেষ দাম কত বাবা? হ্যাঁ, আচ্ছা, দেড়শো হলে অনেক গোটা বিক্রি করবে। এই দর্শক আমি দেখাচ্ছি শুধু বাছুর ছাড়া যে গরুটা দুধ হয় এখানে। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। টানেন দেখি একটু টানেন। হ্যাঁ, টানেন কিভাবে? শুধু দর্শক এই যে যারা বাছুর ছাড়া দুধের গরু কিনবেন যেইভাবে পালাবেন, এই যে দেখেন।
এদিকে আসো, তুমি কি দেখবে এদিকে আসো, কত শুনবে এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
হ্যাঁ বাবা, বট ছয় দাঁতে আসলো, খিল ভাই হয়ে আসতেছে।
এটা বয়স কি কোন তো শুনি। খিল ভাই হয়েছে জুয়ানি ধরেন।
হ্যাঁ,
হ্যাঁ জুয়ান। এটা দুধ কত কেজি হয় এবং দাম কত?
এটা দুধ আসলো বা বারো কেজি, এখন দুধ আসলো নয় কেজি।
নয় কেজি না?
হ্যাঁ,
আচ্ছা, সেই দর্শক দুধ ছিল বারো কেজি, এখন হচ্ছে নয় কেজি, বাছুর নাই। আর দাম কত রাখছেন?
দাম তিরিশ বা
তিরিশ। কত কত হলে বিক্রি হবে?
সাড়ে একশো দাম দিছে।
একশো।
আমি বন্ধ বলছি,
আচ্ছা, এটা কত হলে বিক্রি হবে?
গরু বিশ হাজার হলে বিক্রি হবে বা।
আচ্ছা, গরু বিশ হাজার হলে বিক্রি হবে। সেই দর্শক শুনলেন, উনি বিশ পর্যন্ত শেষে চাচ্ছে, দেখা যায় দেখা যাক উনি কত বিক্রি করতে পারে। কি প্রিয় দর্শক, কত বিক্রি হবে দেখতে থাকুন, উনি অপেক্ষা করুক, দেখুক বাজারে কত হয়।
এমনি ওই যে ইয়ার
চাচা ভালো আছেন? আচ্ছা, বাট তো চারটে চার জায়গায়, তাই না? হুম, এটা বয়স কি বা?
চিকিৎসা তোমার।
এটা বয়স কি? বয়স কত?
চার কি ছয় দেখিনি তো।
আচ্ছা, যাই হোক, ব্যবসার গরু মনে হয়। তা তার চাওয়া দাম কত, বেচা দাম কত? একশো দেড়শো। বেচা কত? বেচা
বেচা একদম তিরিশ হলে বেচবো।
আচ্ছা, তিরিশ হলে বিক্রি হবে। সেই দর্শক মোটামুটি তো দেখলেন বাছুর ছাড়া যে গরুগুলো, এটা দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে এই যে ক্রোস বা ফ্রিজিয়ানের যে গাভীগুলো বাছুর ছাড়া, সেগুলোর প্রতিবেদন আমি তুলে ধরলাম। আপনারা যারা এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওগুলো দেখবেন অবশ্যই কমেন্টস লিখবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই হাটের এই গরু বাছুরগুলোর দরদাম আপনাদের পছন্দ হয় কিনা এবং ভিডিওটা পছন্দ হয় কিনা সেটা আমাকে কমেন্টসে জানাবেন। আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটা ভালো কাজ করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন যেন এরকম নিত্য নতুন হাটের যে প্রতিবেদনগুলো আপনাদের সঙ্গে তুলে ধরতে পারি। তো মুরব্বী ভালো আছেন না? আচ্ছা, আল্লাহ ভালো রাখো, সুস্থ রাখো। সুস্থ রাখো, এই প্রত্যাশা রেখে শেষ করছি, রাখি। আসসালামু আলাইকুম।